সহ্য হচ্ছে না। তাই তো নওশাদকে কি করে আটকানো যায়, ইমতিয়াজ আহমেদকে কি করে আটকানো যায়, কামরুজ্জামানকে কি করে আটকানো, তোমার মতো জড় পদার্থ এই মুসলমানের থাকার দরকার নেই, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। তোমাদের দরকারকে মনের থেকে বাংলার মানুষ ভালোবাসে, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে। অতএব তারা তাদের পয়সা খরচা করে নওশাদ সিদ্দিকীর পিছনে। আর মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় অলরেডি ওয়াকফ সম্পত্তি ঝেড়ে খাচ্ছে, আটকে রাখতে পারলো, নিজ স্বার্থ জামিন দিতে হয়েছে। অত সোজা নয়, নওশাদকে আটকানো যায়নি, যাবে না।
ধর্ণা মঞ্চ থেকে ওয়াকফ আন্দোলনের বিষয়কে কেন্দ্র করে ভাইজানকে গ্রেপ্তার করা হলো, সারা বাংলা তোলপাড়, কি বলবেন এ বিষয়ে?
সেটাই তো বলছি, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আরএসএসের নেতৃত্বে মোদি অমিত শাহের ভয়ে ভাইপো জেলে ঢুকবে, দিদি জেলে ঢুকবে, এই ভয়ে নওশাদকে কিভাবে হেনস্থা করা যায়, এছাড়া বেশি কিছু করার ক্ষমতা মুখ্যমন্ত্রীর নেই। পারলো, আটকে রাখতে পারলো, নিজ স্বার্থ জামিন দিতে হয়েছে। অত সোজা নয়, নওশাদকে আটকানো যায়নি, যাবে না। এখনও আপনাদের মাধ্যমে বলছি মমতা বন্দ্যোপাধ্যায়কে, বাংলার অন্য কাউকে পাওনি, এটা নওশাদ সিদ্দিকী, স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে, ফুরফুরা যে মুসলিমদের দ্বিতীয় বৃহত্তম স্থান, সেই পরিবারের ছেলে। আপনি নওশাদের দিকে চোখ তুলে তাকাবেন না, আগুন নিয়ে খেলা করবেন না। নওশাদের যদি কিছু ঘটনা ঘটে যায়, আপনি কিন্তু নিস্তার পাবেন না, বাংলায় কিন্তু আগুন জ্বলবে। অতএব বাংলাটাকে শান্ত রাখুন। বাংলায় যে লুট, খুন, সন্ত্রাস আপনি আপনার দলের নেতৃত্বে যেগুলো করাচ্ছেন, অবিলম্বে বন্ধ করুন। বন্ধ করতেই আপনাকে হবে। আর এই বন্ধ করার জন্যে আরাম আয়েসের মসনদ ছেড়ে আজকে নওশাদ সিদ্দিকী বাংলার প্রান্ত থেকে ও প্রান্ত মানুষের মনের মধ্যে একটা জায়গা তৈরি করে নিয়েছে। এই জায়গা পয়সা দিয়ে, টাকা দিয়ে করা যায় না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার দলে যে মানুষগুলো যায় তাদের তো বিরিয়ানি দিয়ে, টাকা দিয়ে আপনারা ভালোবাসা কিনে আপনাদের দলে নিয়ে যান। আর নওশাদ সিদ্দিকীকে মনের থেকে বাংলার মানুষ ভালোবাসে, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে। অতএব তারা তাদের পয়সা খরচা করে নওশাদ সিদ্দিকীর পিছনে ছোটে। অতএব এই ভালোবাসাকে আপনি কখনোই মানুষের থেকে কেড়ে নিতে পারবেন না। এখনও আপনাকে বলছি, আগুন নিয়ে খেলা করবেন না। বাংলাকে ভালোবাসুন, বাংলাকে শান্তিতে রাখুন। বাংলার যে খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, আজকে দ্রব্যমূল্য যে হারে বৃদ্ধি পাচ্ছে, মানুষ দিশাহারা, আপনার মুখে সেসব কথা নেই। কিভাবে পরিযায়ী শ্রমিকরা বাইরে গিয়ে আক্রান্ত হচ্ছে, তাদের কফিন বন্দি দেহ এই বাংলায় ঢুকছে, আপনি সেদিকে লক্ষ্য করছেন না। আপনি ধর্মীয় রাজনীতিতে মোদির সঙ্গে আরএসএসের নেতৃত্বে যা শুরু করেছেন, আপনার এর ফলে এর জবাব আপনাকে দিতেই হবে। 26-এ বাংলার মানুষ জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আপনার থেকে বুঝে নেবে, আপনি পালানোর পথ পাবেন না। এখনও শুধরে যান, বাংলার মানুষকে একটু স্বস্তি দেন।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করেছিলেন যে ওয়াকফ নিয়ে আন্দোলন করলে তানার মতন ভয়ঙ্কর কেউ হবে না, এই জন্যেই কি ওয়াকফ নিয়ে নওশাদকে গ্রেপ্তার করলো, কি বলবেন?
অবশ্যই অবশ্যই মুখ্যমন্ত্রী কেন বলবে না যে ওয়াকফ নিয়ে গিয়ে বা যারা আন্দোলন করবে আমার থেকে খারাপ কেউ হবে না। কারণ মোদি অমিত শাহরা যে এই ওয়াকফ বিল পাশ করিয়েছে, মুসলিম সমাজের যে ওয়াকফ সম্পত্তিগুলোকে লুট করার জন্যে খাতা কলমে করে আদানি আম্বানির হাতে তুলে দেবে, সেখানে রিসোর্ট বানাবে। আর সেটা প্রোগ্রামটা করেছে নরেন্দ্র মোদী অমিত শাহরা গায়ের জোরে বিল পাশ করিয়ে সংবিধানকে বুড়ো আঙুল দেখে সংবিধানের 125 নম্বর 26 নম্বর ধারাকে ভায়োলেন্স করে ওরা খাবে বলেই প্ল্যান করেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় অলরেডি ওয়াকফ সম্পত্তি ঝেড়ে খাচ্ছে, তার প্রমাণ আপনি চলে যান কালীঘাটে কিছুটা দূরেই আপনি চলে যান টিপু সুলতান মাজার, সেই মাজারের উপরে প্রচুর দোকান বসিয়েছে এবং সেখান থেকে মাসোহারা আসে এই মমতা বন্দ্যোপাধ্যায়। চলে যান ক্যামাক স্ট্রিটে, ভাইপোর যে অফিসটা এই ওয়াকফ সম্পত্তির উপরে, যে সম্পত্তির মূল্য কোটি কোটি টাকা, এই ভাইপো আত্মসাৎ করে খাচ্ছে। আপনি ববি হাকিমের কাছে চলে যান, ওয়াকফ সম্পত্তি হাজার হাজার কোটি টাকার সম্পত্তি তিনি নিয়ে তিনি বিজনেস করছেন। এরা ওয়াকফ নিয়ে আন্দোলন করবে? ওয়াকফ নিয়ে আন্দোলন করলে তাদের পেটাবে, এটাই তো স্বাভাবিক। মমতা বলেই দিয়েছে, সে কাজটা আবার নওশাদ সিদ্দিকী এবং আরও যে সমস্ত অরাজনৈতিক নেতা, পলিটিক্যাল নন পলিটিক্যাল, আজকে ওই যে মঞ্চটা হয়েছিল ধর্ণা মঞ্চ 20 তারিখে, এটা আইএসএফের নয়, এটা মাথায় রাখবেন। নওশাদ সিদ্দিকী আইএসএফ দলটা করে কি, তাতে কি আছে, কিন্তু সে তো একটা সমাজ থেকে বিলং করে। আজকে ওই ধর্ণা মঞ্চে 22 থেকে 23টা মুসলিম সংগঠন, অরাজনৈতিক রাজনৈতিক প্ল্যাটফর্ম মিলে ওয়াকফের বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে আন্দোলন করতে চেয়েছিল। মুখ্যমন্ত্রী কেন ফাটছে? দিদি কেন আপনার ফাটছে? তাহলে আবারও প্রমাণ হয়ে গেল, বাংলার মানুষ প্রমাণ পেল যে এই দাদা আর এই দিদি এরা এক এক টাকার এপিট আর ওপিট, এরা সেই এক গোডাউনের মাল, নাগপুরের মাল। এর আগে তো মোহন ভাগবত বলেই দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএসের দুর্গা। দেখলেন না কিছুদিন আগে নির্মল মাঝি একজন বিধায়ক বলল কি, মমতা আল্লাহ, মমতা ভগবান, মমতা দুর্গা। ভাবা যায় এরা কোন জায়গায় মমতাকে বসাচ্ছে? আর আমি বিশেষ করে বলবো, আমার মুসলিম সমাজে যারা এই কথা শোনার পরেও যে মমতার উম্মত আমরা, মমতা আল্লাহ, মমতা নিজে বলেছে কোরআন শেষ হয়ে যাবে, এই সমস্ত কথাগুলো শোনার পরেও যারা এখনও এই মুসলিম নাম নিয়ে আমি মুসলমান বলে দাবি করে এই মুখ্যমন্ত্রীর চটি চাটে, এই মুখ্যমন্ত্রীর হাত শক্ত করার জন্য যারা ন্যায়ের পক্ষে লড়ছে তাদেরকে কুমন্তব্য করে, কুরুচি ভাষায় আক্রমণ করে, ওই সমস্ত ভেগদারি মুসলমানদেরকে বলছি, তোমার মতো জড় পদার্থ এই মুসলমানে থাকার দরকার নেই, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, তোমাদের দরকার নেই। যেমন আমার হিন্দু ভাইদের বলেছে গীতা শেষ হয়ে যাবে, গীতা, কোরআন, বাইবেল শেষ হবে না, শুনে রেখে দিন। আপনাদের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, এই 2026-এ মমতাকেই বিদায় করে দেবে, মমতাকেই শেষ করে দেবে। কারণ প্রত্যেকটা মানুষের রাজনীতির আগে তার ধর্মনীতি। একজন হিন্দু সে গর্ব করে বলবে আমি হিন্দু, এটাই তো স্বাভাবিক। একজন খ্রিস্টান সে গর্ব করে বলবে আমি একজন খ্রিস্টান। একজন মুসলমান সে গর্ব করে বলবে আমি একজন মুসলমান। এটাই তো বৈচিত্র্যের মধ্যে ঐক্য এই ভারতবর্ষ, এই বাংলা। আর সেই বাংলা, সেই ভারতবর্ষকে মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে দিতে চাইছে, হিন্দুকে আলাদা করে দিতে চাইছে, মুসলিমকে আলাদা করে দিতে চাইছে, খ্রিস্টান, আদিবাসী, জৈন বিভিন্ন সম্প্রদায়কে ভেদাভেদের মাধ্যমে ধর্মীয় ভাবে আলাদা করে দিতে চাইছে এই মমতা বন্দ্যোপাধ্যায়, এই নরেন্দ্র মোদী, এই অমিত শাহ, সেই আরএসএসের নেতৃত্বে। আর এটাকে অক্ষুণ্ণ রাখার জন্য এই নাগরিক মঞ্চ তৈরি হয়েছিল, এটাকে অক্ষুণ্ণ রাখার জন্য এই নাগরিক মঞ্চ তৈরি হয়েছিল। আর আজকে সেই নাগরিক মঞ্চের উপরে আক্রমণ। ওখানে আমাদের আইএসএফের কোনো প্রোগ্রাম ছিল না, নওশাদ সিদ্দিকীর পার্টির কোনো প্রোগ্রাম ছিল না, ওয়াকফ বাঁচানোর প্রোগ্রাম ছিল। ওয়াকফটা কার সম্পত্তি? মোদি দিদির বাবার সম্পত্তি না, এটা মুসলমানদের বাবার সম্পত্তি। মুসলমানদের যে পূর্বপুরুষেরা রেখে গেছে মুসলিম সমাজের জন্য, তাদের সম্পত্তি। আর সেই সম্পত্তির উপরে মোদি, অমিত শাহ, মমতা বন্দ্যোপাধ্যায় আঙুল ঘোরাবে, এরা বসে বসে খাবে সেই সম্পত্তিগুলো, আর আমরা আঙুল চুষবো। এটা হতে পারে না, এটা চলতে পারে না, এটা এই বাংলার মুসলমান সমাজ চলতে দেবে না। যে সমস্ত লিডাররা আছে, যারা মোনাফেক, যারা ভেগদারি, যে সমস্ত মুসলমান আছে, তেমনি হিন্দু সম্প্রদায়ের মধ্যেও কিছু ভেগদারি হিন্দু আছে, যেমন শুভেন্দু অধিকারী দেখেন না, নিজেকে সনাতনী বলে দাবি করে, অথচ গরুর গোস্ত বাটি বাটি করে খায়। অতএব ওরা হচ্ছে সমাজের কীট, নরকের কীট। এরা ফ্যাসিবাদী নীতি নিয়ে চলে, এদেরকে বিদায় দেবে। এই দাদা মোদিকে ডাস্টবিনে ফেলবে 26-এ। তার জন্য বাংলার সর্বধর্মের মানুষ 100% প্রস্তুতি নিচ্ছে।
নওশাদ সিদ্দিকী গ্রেপ্তার করার ঠিক দুদিন পরেই নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কলকাতায় আগমন। তাহলে কি বোঝা যাচ্ছে এটা? এ থেকে আপনি কি বোঝা যাচ্ছে বলতে চাইছেন?
এটা কি বোঝা যায়? আজকে নরেন্দ্র মোদী আসছে, কোনো টেনশন নেই দিদির, কোনো রকম বাধা নেই। সেই নরেন্দ্র মোদীর মিছিলে যে বা যারা যাবে গাড়ি নিয়ে, তাদেরও কোনো বাধা নেই। দেখেছেন, বাধা নওশাদ সিদ্দিকীর উপর। নওশাদ সিদ্দিকীকে কী করে দমানো যাবে? কারণ মুসলমানের ঠেকা নিয়ে রেখেছে যেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুসলমান সমাজকে কি আপনি বোকা পেয়েছেন? মুসলমান সমাজের মধ্যে ভালো মানুষ নেই? সেই নেতৃত্ব হিসেবে আজকে নওশাদ সিদ্দিকীকে মুসলিম সমাজ কেন, সমস্ত সমাজ মেনে নিয়েছে। তানার অ্যাক্টিভিটিস, তানার চাল চলন, কথাবার্তা, ডেমোক্রেসিস কাকে বলে, সর্বধর্মের মানুষকে নিয়ে কিভাবে চলতে হয়, সেটা নওশাদ সিদ্দিকীর কথার মাধ্যমে ফুটে উঠছে, তার আচার ব্যবহারের মাধ্যমে ফুটে উঠছে। মানুষ তার পিছনে ছুটছে। এটা মুখ্যমন্ত্রীর সহ্য হচ্ছে না। তাই তো নওশাদকে কি করে আটকানো যায়, ইমতিয়াজ আহমদকে কি করে আটকানো যায়, কামরুজ্জামানকে কি করে আটকানো যায়, এই সমস্ত আরও যে 22-23টা নন পলিটিক্যাল যে অর্গানাইজার, যে সম্পাদকগুলো ছিল, তাদেরকে কিভাবে হেনস্থা করা যায়, এই চক্রান্ত করছে। তোমার ওই চক্রান্ত মানুষ মেনে নেবে না। তুমি আগুনে হাত দিয়েছো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 26-এ প্রস্তুতি নাও, কোথায় তুমি যাবে, তোমার দলের লোক প্রস্তুতি নিয়ে কোথায় যাবে, এই বাংলার মানুষ গণতান্ত্রিকভাবে আপনাদের জবাব দিয়ে দেবে 2026-এ।
26-এই সামনে ইলেকশন, এই যে ভাইজানকে গ্রেপ্তার করা হলো, কতটুকু আশাবাদী? ভাইজানের ফল কি আর যা হতো তাছাড়া কি আরও ভালো হবে?
অবশ্যই। সত্যি কথা বলতে এই দ্বিতীয় যে ঘটনাটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটালো, এতে আখেরে বিশ্বাস করুন বাংলার মানুষ আরও সজাগ হয়ে গেছে যে নওশাদ সিদ্দিকীর মতন একটা মানুষ, যে কিনা সাম্যের কথা বলে, যে কিনা সত্যের কথা বলে, ভ্রাতৃত্ববোধের কথা বলে, সমস্ত সম্প্রদায়কে নিয়ে একটা সুতোর মধ্যে বেঁধে সেই একাত্মবোধের কথা বলে, খুন যে বাংলায় হচ্ছে তার বিরুদ্ধে কথা বলে, লুট যে বাংলায় হচ্ছে তার বিরুদ্ধে কথা বলে, যে বাংলায় প্রত্যেকটা দিন ধর্ষণ হচ্ছে সেই ধর্ষণের বিরুদ্ধে কথা বলে, এই বাংলায় যে জাল ওষুধের কারবার চলছে হসপিটালে হসপিটালে, সেই মানুষের স্বার্থে এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলে। তাই তো নওশাদ সিদ্দিকীকে কী করে দমাতে হবে, কারণ নওশাদ সিদ্দিকীকে না দমাতে পারলে আমরা বাংলাটাকে লুট করতে পারবো না।
এর জন্যই নওশাদকে আটকাতে হবে, ইমতিয়াজকে আটকাতে হবে, কামরুজ্জামানকে আটকাতে হবে। পারবেন না, পারবেন না, কোশ্চিন কালেও পারবেন না। আজকে আপনি ক্ষমতায় এসেছেন, আপনার যে সমস্ত নেতা মন্ত্রী দেখছেন তাদের জন্য ক্ষমতায় এসেছেন। একবার নিজের বিবেকে হাত দিয়ে ভাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই সমস্ত যত অরাজনৈতিক অর্গানাইজার যে মুসলিম সমাজের লিডাররা আছে তাদের সম্মিলিত প্রচেষ্টায় আপনি 2011 সালে ক্ষমতায় এসেছেন। এরাই পটভূমি পরিবর্তন করেছিল, আর আজকে তাদের উপরে বুলডোজার চালাচ্ছেন, তাদের জামার কলার ধরে তাদের কিল ঘুষি মারতে মারতে তাদেরকে প্রিজন ভ্যানে তুলে তাদেরকে আটকে রেখেছেন। ক্ষমতা হয়েছে আপনার বাবার ক্ষমতা হয়েছে তাদের রাখার? রাখতে পারতেন, আরও রাখতে পারতেন। বাংলার মানুষ বুঝিয়ে দিত আপনাকে, ওই নবান্নে আর উঠতে দিত না। রাখেননি কেন? ক্ষমতা ছিল, ক্ষমতা থাকবে না আপনার। 2026-এ আপনার ক্ষমতা কেড়ে নেবে। এই বাংলার মানুষ আপনাকে ভোট দিয়েছিল কিসের জন্যে? সিকিউরিটির জন্যে, বাংলার সিকিউরিটির জন্যে, বাংলায় মানুষের সিকিউরিটি দেওয়ার জন্যে, রক্ষণাবেক্ষণের জন্যে, ভক্ষণ করার জন্য নয়। আজকে আপনারা ভক্ষণ করছেন। আপনার নেতৃত্বে এই তৃণমূল দল এই বাংলার মানুষের, শ্রমজীবী মানুষ থেকে শুরু করে রিক্সা চালক, ভ্যান চালক থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের রক্ত শোষণ করছে প্রত্যেকটা মুহূর্তে আপনার নেতৃত্বে। সেটা বাংলার মানুষ আরও একবার পরিষ্কার হয়ে গেল, দাদা মোদি এক, অতএব এদেরকে বিদায় করতে হবে। সেই প্রস্তুতি আমি আবারও বলছি বাংলার মানুষ নিচ্ছে। আরও বিশেষ করে আপনাদের মাধ্যমে বাংলার মানুষের কাছে আমি করজোড়ে নিবেদন করছি, বাংলাকে বাঁচান, ভারতবর্ষকে বাঁচান, ভারতবর্ষের মানুষকে বাঁচান, বাংলার মানুষকে বাঁচান, যুব সমাজকে বাঁচান, নারী সমাজকে বাঁচান, বিশেষ করে শিক্ষাকে বাঁচান। আর এই শিক্ষাকে বাঁচাতে গেলে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আরএসএসের মদতপুষ্ট বিজেপি, এদেরকে বঙ্গোপসাগরে বিদায় দিতেই হবে। কারণ একটা জাতিকে তাদের শেষ করে দিতে হলে বোম বন্দুক লাগে না, তাদের থেকে শিক্ষা কেড়ে নাও। যেই শিক্ষা এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলায় একটার পর একটা শিক্ষা কেড়ে নিচ্ছে। আজকে 8,500 স্কুল বন্ধ, ভাবতে পারেন? স্কুলে পড়াশুনো নেই, আজকে খিচুড়ি খাচ্ছে, চলে আসছে। আজকে মানুষ গড়ার কারিগর যে মাস্টারমশাই, যারা যোগ্য, তাদেরকে পর্যন্ত ছেড়ে কথা বলছে না। তাদেরকেও এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশ দিয়ে তাদেরকে বেধড়ক পিটিয়েছে। আমরা তো আপনাদের মাধ্যমে দেখেছি। এই অন্যায় এই বাংলার মানুষ আর মেনে নেবে না। বর্তমানে শিক্ষামন্ত্রী এখনও জেলে, ভাবতে পারেন? অতএব শিক্ষার জন্যে, যুব সমাজের জন্য, বিশেষ করে আমাদের যে পূর্ববর্তী যে জেনারেশন, তাদের দিকে তাকিয়ে, তাদের মুখের দিকে তাকিয়ে বাংলার জনগণের কাছে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকলের কাছে করজোড়ে নিবেদন, 2026-এ আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে এই ফ্যাসিবাদী নীতি, এই আরএসএসের দুর্গা এবং নরেন্দ্র মোদী, অমিত শাহ থেকে শুরু করে এদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করুন।